আপনারা কি জানেন পৃথিবীর সবথেকে এক্সপেন্সিভ মোবাইল নাম্বার কোনটা? আচ্ছা, যদি মানুষের হাতের প্রত্যেকটা আঙুল সমান হয়ে যায় তাহলে কি হবে কখনো ভেবে দেখেছেন? সোলজার টার্টেল অ্যান্টের গোল মাথার বিশেষত্ব কি জানেন? বন্ধুরা, এরকমই সব দুর্দান্ত ফ্যাক্ট সম্পর্কে জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। নাম্বার 1, এখন আমি আপনাদের এমন একটা ছবি দেখাবো যেটা দেখে সেই সব কেয়ারলেস মানুষদের কিছু শেখা উচিত যারা ট্রাফিক আইন না মেনেই যাতায়াত করে। একবার এই মা বিয়ারটাকে ভালো করে দেখুন, যে তার বাচ্চাদের রাস্তা পার করানোর জন্য ট্রাফিক চেক করছে। এই ছবিটা দেখলেই বোঝা যায় যে কেন সবাই মায়েদের সৃষ্টিকর্তার দেয়া সেরা উপহার বলে মনে করে। নাম্বার 2, আপনারা কখনো না কখনো তো কোল্ড ড্রিঙ্কস নিশ্চয়ই পান করেছেন। কোল্ড ড্রিঙ্কস পান করতে গিয়ে কখনো লোকসান হয়েছে? আমি নিশ্চিত যে লোকসান হলেও সেটা 100 বা 200 বা খুব বেশি হলে 500 টাকার মধ্যেই হয়ে থাকবে। কিন্তু আপনারা কি জানেন, এক can Pepsi পান করার জন্য স্বনামধন্য ব্রাজিলিয়ান ফুটবলার রোনাল্ডিওর প্রায় 5 কোটি টাকা লোকসান হয়েছিল। আসলে কোকাকোলা কোম্পানি তাদের ব্র্যান্ড প্রমোট করার জন্য রোনাল্ডিনোকে প্রায় 5 কোটি টাকা দিয়েছিল, কিন্তু তিনি ভুলবশত একটা ইন্টারভিউ চলাকালীন পেপসি পান করে ফেলেছিলেন, যার ফলে কোকাকোলা কোম্পানি তার থেকে স্পন্সরশিপ ফিরিয়ে নিয়েছিল। নাম্বার 3, আপনারা অনেকে হয়তো প্রস্থেটিক মাস্কের ব্যাপারে জানেন। অনেক সিনেমাতে এই বিষয়টা দেখানো হয়েছে। এটা হলো এমন একটা জিনিস যার সাহায্যে এক ব্যক্তি অন্য কোনো ব্যক্তির আইডেন্টিটি ব্যবহার করতে পারে। তবে আপনারা কি কখনো এটা বাস্তবে এক্সপিরিয়েন্স করেছেন? এখন স্ক্রিনে আপনারা যার ছবি দেখছেন সেই ব্যক্তিটি সিসিটিভি এবং ফেসিয়াল রিকগনিশনের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য নিজের সম্পূর্ণ মুখে একটা প্রস্থেটিক মাস্ক পরে রয়েছেন। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এই প্রস্থেটিক মাস্কটা কতটা রিয়েলিস্টিক বলে মনে হচ্ছে। নাম্বার 4, আপনাদের মধ্যে অনেকে হয়তো ক্যাপসিকাম খেতে ভালোবাসেন, কিন্তু আপনারা কি জানেন আপনারা যে ক্যাপসিকামটা খাচ্ছেন সেটা মেল না ফিমেল? আজ আমি আপনাদের এমন একটা ফ্যাক্ট জানাবো যার সাহায্যে আপনি এটা খুব সহজেই বুঝতে পারবেন। সাধারণত যে ক্যাপসিকামের মধ্যে 3টে বাম্প থাকে সেটা হলো মেল ক্যাপসিকাম, আর যেটার মধ্যে 4টে বাম্প থাকে সেটা ফিমেল ক্যাপসিকাম। নাম্বার 5, আপনার বাড়িতে যদি কোনো ছোট বাচ্চা থাকে তাহলে এই ফ্যাক্টটা আপনার অনেক কাজে আসবে। ধরুন আপনার সামনে কোনো বাচ্চা কাঁদছে আর আপনি তাকে শান্ত করতে চাইছেন কিন্তু পাচ্ছেন না। এমন অবস্থায় কি করলে বাচ্চাটা শান্ত হবে সেটা কি আপনি জানেন? আপনাকে তার থেকেও আরও জোরে কাঁদতে হবে, এর ফলে বাচ্চাটা কনফিউজড হয়ে শান্ত হয়ে যাবে। এটা কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। নাম্বার 6, এই পৃথিবীতে অদ্ভুত মানুষ এবং তাদের করা অদ্ভুত কাজের সংখ্যা নেহাতই কম নয়। এরকমই একজন অদ্ভুত ব্যক্তি হলেন বিয়ার গ্রিলস, যিনি বাড়ির থেকে বেশি সময় জঙ্গলে কাটাতে ভালোবাসেন। শুধু তাই নয়, একবার তিনি তার বউকে ছাড়াই ওপেন এয়ার ডিনার করেছিলেন। সেই ডিনারের লোকেশন কিন্তু তার বাড়ি বা কোনো জঙ্গল ছিল না, বরং সেই ডিনারের লোকেশন ছিল ভূপৃষ্ঠ থেকে 7600 মিটার উপরে হট এয়ার বেলুনে। আর এইভাবে তিনি অফিসিয়ালি পৃথিবীর সবথেকে উঁচুতে ডিনার করার রেকর্ডটা করেছেন।
নাম্বার 7, এখন আপনাদের যে ঘটনা সম্পর্কে জানাবো সেটা শোনার পর আপনারা আরও একবার কুকুরের বিশ্বস্ততার প্রমাণ পেয়ে যাবেন। একবার এক ব্যক্তি মারা যাওয়ার পর তাকে মাটিতে কবর দেওয়া হয়েছিল। কিছুদিন পর স্থানীয় বাসিন্দারা সেখানে একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করেন। তারা দেখে যে ওই মৃত ব্যক্তির সমাধিতে একটা কুকুর গর্ত করে রেখেছে। তবে সেই কুকুরটা কিন্তু অন্য কোনো কুকুর নয়, বরং সেই মৃত ব্যক্তির পোষ্য কুকুর ছিল। আসলে সে ওই ব্যক্তির কাছে থাকার জন্য সেখানে গর্ত করেছিল। এই জন্যই বলা হয় যে কুকুরের মতো বিশ্বস্ত প্রাণী এই পৃথিবীতে আর একটাও নেই। নাম্বার 8, এটা তো আপনারা সবাই জানেন যে হ্যান্ডওয়াশের মাধ্যমে দ্রুত রোগ জীবাণু ছড়ানোর সম্ভাবনা কমে যায়। কিন্তু আপনারা কি জানেন, ইগনিয়াস স্যামেলওয়াইস নামের এক ডাক্তার, যিনি এই হ্যান্ডওয়াশিংয়ের আইডিয়াটা সবার প্রথমে প্রকাশ করেছিলেন, তাকে এই যুগান্তকারী আইডিয়াটার জন্য মেডেলের পরিবর্তে মেন্টাল ইনস্টিটিউশনে একজন পেশেন্টের পোস্ট দেওয়া হয়েছিল। নাম্বার 9, আপনারা জেনেটিক ট্রান্সমিশন শব্দটা কখনো না কখনো বিজ্ঞান বইতে নিশ্চয়ই পড়েছেন অথবা শুনেছেন, কিন্তু এর মানেটা কি আপনারা জানেন? এই ছবিটা দেখলে মনে হবে যেন একদিকে আব্রাহাম লিঙ্কনের আসল ছবি এবং অন্যদিকে তার ফটোশপ ইমেজ আছে। আসলে অন্য পাশে যাকে আপনারা দেখছেন তিনি হলেন রাল্ফ লিঙ্কন, যিনি আব্রাহাম লিঙ্কনের 11তম প্রজন্মের ভাই। নাম্বার 10, আমাদের দেশের মিডিয়া হাউসগুলো কিভাবে আমাদের ম্যানিপুলেট করছে সেটা আপনারা এই ছবিটা দেখলেই বুঝতে পারবেন। এখানে একই ছবি দুটো ভিন্ন পার্সপেক্টিভ থেকে ক্যাপচার করা হয়েছে। আপনারা স্পষ্ট দেখতে পাবেন যে একটা ছবির দিকে তাকালে মনে হবে যেন কেউ সোশ্যাল ডিস্টেন্সিং ফলো করছে না, তবে এটা যে কতটা ভুল সেটা আপনারা দ্বিতীয় ছবিটা দেখলেই বুঝতে পারবেন। এই জন্যই বলা হয় যে আমরা যা কিছু দেখি সবসময় সেটা যে সত্যি হবে এমন কোনো কথা নেই। নাম্বার 11, আপনাদের মধ্যে অনেকে হয়তো সুইমিং করতে ভালোবাসেন আর সুইমিং করার সময় সুইমিং গগলসও পরেন, কিন্তু আপনারা কি জানেন প্রকৃতিতে এমন একটা প্রাণী আছে যাদের প্রকৃতি এই গগলসটা ফ্রিতে দিয়েছে? এই প্রাণীটার নাম হলো বিভার, যাদের কাছে ট্রান্সপারেন্ট আইলিড থাকে, যেটা সমুদ্রের জলের মধ্যে সুইমিং করার সময় সুইমিং গগলসের কাজ করে। এটা কিন্তু একদম ঠিক যে প্রকৃতি সবাইকে কিছু না কিছু স্পেশাল জিনিস দিয়েছে। নাম্বার 12, আপনারা অনেকে হয়তো বৃষ্টি দেখতে ভালোবাসেন, কিন্তু আপনারা কি কখনো বৃষ্টির ফোঁটার ম্যাক্রোডট, অর্থাৎ সেই ফোঁটাটা বড় করে তার এইচডি ইমেজ দেখেছেন? এই দেখুন, এটা হলো একটা বৃষ্টির ফোঁটা যেটা একটা পাতার উপরে আছে, আর এই ছবিটা প্রকৃতির অসামান্য রূপ প্রকাশ করার জন্য যথেষ্ট। নাম্বার 13, আজ পর্যন্ত আপনারা অনেক ধরনের পিঁপড়ে দেখে থাকবেন, কিন্তু আপনারা কি কখনো এই ধরনের রাউন্ডেড হেড পিঁপড়ে দেখেছেন? এদের দেখে অবাক হলেন, তাই না? আপনারা যখন এদের এই গোল মাথার কাজ সম্পর্কে জানতে পারবেন তখন আরও বেশি অবাক হবেন। এদের নাম হলো সোলজার টার্টেল অ্যান্ট। এরা এদের রাউন্ডেড হেড তাদের বাসার প্রবেশপথ ব্লক করার জন্য ব্যবহার করে। কেন জানেন? যাদের শুধুমাত্র সেই সমস্ত পিঁপড়ে তাদের বাসায় ঢুকতে পারে যারা তাদের কমিউনিটির অন্তর্ভুক্ত।
নাম্বার 14, নর্থ কোরিয়ার কোনো মানুষ কিম জংয়ের হেয়ার স্টাইল কপি করতে পারবেন না। সেই দেশে একমাত্র কিম জংয়ের কাছে এই ধরনের হেয়ার স্টাইল রাখার অধিকার আছে। নাম্বার 15, একবার এই বডি বিল্ডারকে দেখুন আর অনুমান করুন যে তার বয়স কত হতে পারে। কি মনে হচ্ছে? খুব বেশি হলে 35, 40 কিংবা 50। আপনারা জানলে অবাক হবেন যে তার বয়স 62 বছর। এই ব্যক্তি হলেন মঙ্গোলিয়ার পঞ্চম রাষ্ট্রপতি। নাম্বার 16, এটা হলো একটা ফিউচারিস্টিক ফ্যাক্ট, তাই এটা মনোযোগ দিয়ে শুনুন। যখন মঙ্গল গ্রহে প্রথম বাচ্চার জন্ম হবে তখন আমাদের পাসপোর্টে আর একটা অপশান যুক্ত হয়ে যাবে, আর সেই অপশানটা হবে planet of birth. Number 17, একবার কোনো এক কারণবশত এই কচ্ছপটা তার সামনের পাগুলো হারিয়ে ফেলেছিল। তারপর তার মালিক তার শরীরে সামনের চাকা লাগিয়ে দেন। তারপর থেকে সেই কচ্ছপটা আগের তুলনায় আরও দ্রুত চলাফেরা করতে পারে। নাম্বার 18, আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে আমাদের হাতের আঙুল যদি সব সমান হতো তাহলে কি হতো? যদি কখনো এটা সত্যি হয় তাহলে যে মোবাইলের স্ক্রিনে আপনারা এখন এই ভিডিওটা দেখছেন সেই মোবাইলটা আপনারা ঠিকমতো ধরতে পারবেন না। এর পাশাপাশি আপনারা মোবাইলে কিছু টাইপও করতে পারবেন না, এমনকি আপনারা আপনাদের পকেট থেকে ফোনটা বের করতেও পারবেন না। আজ আপনারা হাতের সাহায্যে যে সমস্ত কাজ করছেন তার মধ্যে বেশিরভাগ কাজই আপনারা করতে পারবেন না। যদি এটা কখনো সত্যি হয় তাহলে আজ পর্যন্ত যত ডেলি লাইফ গেজেট তৈরি করা হয়েছে সেই সমস্ত গেজেট মডিফাই করতে হবে, কারণ এই সমস্ত গেজেট আমাদের হাতের আঙুলের বেসিক স্ট্রাকচারের কথা মাথায় রেখে তৈরি করা হয়েছে। নাম্বার 19, পৃথিবীর সবথেকে দামি মোবাইল নাম্বার কোনটা জানেন? এই নাম্বারটা হলো 666666, আর এটা 14,72,81,865 টাকায় বিক্রি করা হয়েছিল। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচিত ফ্যাক্টগুলোর মধ্যে কোন ফ্যাক্টটা শুনে আপনি সবথেকে বেশি অবাক হয়েছেন এবং কোন ফ্যাক্টটা আপনি প্রথমবার শুনলেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।